শীত পড়লেই বাতাসে যে গন্ধটা সব থেকে বেশি ভেসে বেড়ায় সেটা হচ্ছে পিঠে পুলির গন্ধ। প্রথমে এক বাটি সুজি নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ চিনি। শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব এক বাটি লিকুইড দুধ। এখানে গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। ভালো করে মেশানোর পর আরও এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। ঠিক এরকম কনসিস্টেন্সিটা হবে, পাতলা পাতলা। এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। এবার ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার মধ্যে কোনো দলা পাকানো অবস্থা না থাকে। খুব মসৃণভাবে ময়দাটা মেশানো হয়ে গেলে দিয়ে দেবো একটা ডিম। এবার ভালো করে ডিমটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে পাঁচ মিনিট মেশাতে থাকব। চিনি গলে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন একটা গামলাতে দুধ বসিয়ে দিলাম। আধ ঘন্টা পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। ভালো করে আবারও মেশাতে থাকব। এরপর দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার এবং যতটা বেকিং পাউডার তার হাফ হচ্ছে বেকিং সোডা, মানে হাফ চা চামচ বেকিং সোডা। এবার ভালো করে মেশাতে থাকব। বেকিং সোডা না থাকলে আপনারা এখানে ইনো ব্যবহার করতে পারেন। এবার এক চিমটি লবণ দিয়ে মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি খাবারে লবণটা কিন্তু দিতেই হবে। এরপর দুধটা জাল দিতে শুরু করব। দুধ ফুটে উঠলে এখান থেকে দু হাতা তুলে নেব। এর মধ্যে অল্প একটু কেশর দিয়ে ভিজিয়ে রাখবো। আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। এবার কেশরটা একটু ভালো করে ভিজিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দুধ ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর আরও পাঁচ মিনিট ঘন করে জাল দিয়ে নেব। নেড়ে চেড়ে চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ওয়েট করব। এখন একটা বাটিতে অল্প অল্প করে, আমি একই মাপের চারটে বাটি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে সাদা তেল দিয়ে তেলটা একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার এখান থেকে বানিয়ে রাখা ব্যাটার থেকে তুলে বাটির অর্ধেকটা করে দিয়ে দেব, যাতে ফুলে উঠলে বাটির মধ্যে ঠিক সমান সমানভাবে থাকতে পারে পিঠেটা। এবার একটা কড়াইতে দিয়ে দেব জল। জলের মধ্যে বসিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবার বাটিগুলোকে বসিয়ে এক একটা ঢাকা চাপা দিয়ে দেবো। পনেরো মিনিট মতো বেক করে নেব। পনেরো মিনিট পর টুথপিক দিয়ে চেক করে দেখলাম পিঠেটার নিচটা একটু কাঁচা আছে, তাই পিঠেটা কাঠির গায়ে লেগে যাচ্ছে। আরও পাঁচ মিনিট বেক করে নিলাম। ফুটন্ত জলের ভাপে কি সুন্দর পিঠেগুলো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। এইভাবে বাটি থেকে ডিমোল্ড করে নিলাম। দেখুন কতটা ফ্লাফি হয়েছে। বাকি পিঠেগুলো ঠিক একই রকম পদ্ধতিতে বাটি থেকে ডিমোল্ড করে নেব।
এরপর দুধে ভেজানো কেশরটা দিয়ে দেব দুধের মধ্যে, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপর পিঠেগুলোকে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব আর একটা টুথপিকের সাহায্যে পিঠেগুলোকে একটু ছিদ্র করে দেব। এতে খুব ভালোভাবে পিঠেটা দুধটা সোক করে নিতে পারবে। এইভাবে ভিজিয়ে দিলাম। ফুটন্ত দুধের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অল্প একটু লবণ দুধের মধ্যে দিয়ে দেব। দুধ গ্যাস অফ করে কিন্তু লবণটা দিলাম। কুড়ি মিনিট পর পিঠেগুলো ভিজে গেছে, তুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ভিজে গেছে, খুব বেশি সময় লাগলো না, তৈরি হয়ে গেছে আজকের রেসিপি দুধ সারস পিঠে। অনেক দিন ধরে এই পিঠেটা খাওয়ার জন্য মানা আমার কাছে বায়না করছিল, তাই আজকে তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। যেহেতু বানালাম সেহেতু আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা Like করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা ছোট্ট কমেন্ট করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পিঠের মরশুমে এরকম অমৃত স্বাদের পিঠে যদি আপনারাও বাড়িতে বানাতে পারেন, সত্যি ছোটদের কিন্তু মন ভরে যায়। আর মিষ্টি যদি দুধের তৈরি হয় তার স্বাদ তো সব কিছুকেই হার মানায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন।